মমো লাভার যারা আছেন তাদের জন্য একটু ভিন্নধর্মী একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কথা দিচ্ছি এটা মোমো থেকেও কয়েক গুণ বেশি সুস্বাদু হবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Hatman Cooking. আমি একটা মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। বুকের মাংস খুব দ্রুত সিদ্ধ হয়, এই জন্যই নিয়েছি। তবে আপনারা চাইলে মুরগির যে কোনো অংশের মাংসই ব্যবহার করতে পারেন। একটা চাকুর সাহায্যে মাংসের টুকরোগুলোকে কিমা করে নিব। কিমা করতে আপনারা গ্রাইন্ডারও ব্যবহার করতে পারেন। এবার ফ্রেশ গ্রিন অনিয়ন নিয়ে নিয়েছি, খুবই পাতলা করে কেটে নিব। নিয়েছি 2 কোয়া রসুন, একটা চাকুর সাহায্যে কুচিয়ে নিব। একইভাবে আদাও কুচিয়ে নিব। যতটা সম্ভব আদা ও রসুন খুবই ছোট করে কুচি করে নিতে হবে। আমাদের কিমা করে রাখা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন অনিয়ন কুচি এবং আদা ও রসুনের কুচি। আরও অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে প্রচুর লবণ থাকে। এগুলোর মাঝখানে একটু জায়গা করে নিব। এবার এর মধ্যে 2 টেবিল চামচ গরম কুকিং অয়েল দিয়ে দিব। গরম তেল দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মাংসে যদি চর্বি থাকে তো তেলের স্টেপটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিব। এবার একটি বোলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। সাথে অ্যাড করছি সামান্য লবণ, আরও অ্যাড করছি কুকিং অয়েল। একটু মিশিয়ে পানি অ্যাড করব। ভালো করে মাখিয়ে ডো বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। এ পর্যায়ে উপর দিয়ে একটু কুকিং অয়েল দিয়ে দিব এবং একটা ভেজা টাওয়েল দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। চলুন এই সময়ে তৈরি করে ফেলি ডিপিং সস। একটা বাটিতে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচের 2/3 মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তিল। এখানে আমি কাঁচা তিল ব্যবহার করেছি। এবার এর মধ্যে প্রায় 8 টেবিল চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল বাদে যে কোনো ধরনের কুকিং অয়েলই ব্যবহার করতে পারেন। আমি চিলির খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি এবং রঙটাও খুব দারুণ এসেছে। ঠান্ডা হয়ে এলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব।
এবার সামান্য তিল মেশাবো। এবার আমি কাঁচা তিল মেশাচ্ছি না, এটাকে একটু রোস্ট করে নিয়েছি। খুব দ্রুত তৈরি হয়ে গেল খুবই মজাদার চিলি অয়েল। এটা দোকান থেকে কিনতে গেলে অনেক টাকা গুনতে হতো। এবার চলুন ডিপিং সস তৈরি করি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ লেমন জুস, হাফ টেবিল চামচ পানি। আমি পানিটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অ্যাড করছি আমাদের তৈরি করে রাখা 1 টেবিল চামচ পরিমাণ চিলি অয়েল। আরও দিচ্ছি 1 চা চামচ সিসেম অয়েল বা তিলের তেল। সবশেষে অ্যাড করছি গ্রিন অনিয়ন লিভস। হয়ে গেল খুবই সুস্বাদু ডিপিং সস। আধা ঘন্টা পর আমাদের ডোয়ের কাজ আবার শুরু করতে হবে। ভালো করে মিশিয়ে দুই ভাগে কেটে নিচ্ছি। একটা বেলনি দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিব। এবার এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। উপর দিয়ে সামান্য কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিব। এবার চারদিক দিয়ে চার কোনাচে করে ভাঁজ করে নিব। একটা প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমাদের তৈরি করে রাখা পরোটা ছেড়ে দিব। খুব ভালো করে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। যেহেতু তেল কম দিয়েছি তাই কর্নারগুলোও এভাবে ভেজে নিচ্ছি। মোটামুটি সুন্দর একটা বাদামি কালার চলে আসলে নামিয়ে নিব। এবার এগুলোকে মোগলাই পরোটার মতো কেটে নিব।
ব্যাস, হয়ে গেল খুবই সুস্বাদু এবং লোভনীয় মম পরোটা। ডিপিং সসের সাথে এই পরোটার কম্বিনেশন একেবারেই পারফেক্ট। তো আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।